সকল সমস্ত স্তরকে ঢালাওভাবে সাজাবে, সেই মুহূর্তে একদল কুচক্রী মহল, সন্ত্রাসী, মৌলবাদী সন্ত্রাসীরা আমাদের দরগা মাজারগুলোর উপরে হামলা চালিয়ে দিল। একে একে প্রায় সত্তরটার উপরে মাজার মাজার ভাঙচুর করেছে। আমি ভিডিও ক্লিপগুলো দেখেছি যে বুলডোজার নিয়ে আর্মির সামনে, আর্মির উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে পর্যন্ত মাজারগুলো ভেঙে দিয়েছে। সেই ভিডিও ক্লিপগুলো আমরা দেখেছি, কলিজার মধ্যে আঘাত লেগেছে। যে কারা ভেঙেছে আমি স্পষ্ট করে দিচ্ছি, আমি নাম উল্লেখ করছি না, কারণ নেতৃবৃন্দ ওনারা ছিলেন কারা ভেঙেছে। এবং জাতীয় মিডিয়ার উদ্দেশ্যে বলছি, আপনারা জাতির বিবেক, আপনারা ইতিহাস খেয়াল করে দেখেন, যেই গ্রুপটাই মাজারগুলো ভেঙেছে, এই গ্রুপটাই বিগত সরকারের কাছে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করেছে। বিগত সরকার, আমি প্রমাণ করে দিচ্ছি, শাহজালাল রহমতুল্লাহ মাজার শরীফ, শাহপরান রহমতুল্লাহ মাজার শরীফ, কেল্লা শাহ রহমতুল্লাহ মাজার শরীফ, শাহ আলী মুগদাদি রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত তেষট্টিটা মাজার, তেষট্টিটা মাজারে তাদের ইমাম, তাদের মুয়াজ্জিন, তাদের খলিফা, তাদের সবকিছু, ইভেন কি তাদের ঘরানার কিছু মাদ্রাসাও প্রতিষ্ঠা করেছে এই এই সুফি দরবেশদের খানকা মাজারের টাকা দিয়ে। পেয়ারে হাজিরিন, শুধু তাই নয়, বিগত সরকারের কাছ থেকে তারা আরো অনেক বেশি সুযোগ সুবিধা নিয়েছে। সেই সুযোগের মধ্যে বিগত সরকার যখন সাড়ে তিন শত মসজিদ, মডেল মসজিদ নির্মাণ করে, তার মধ্যে তিনশো বিশ জনই ওই ওই ঘরানার আলেমরা ছিলেন। যদি ওই ঘরানার আলেমরা যদি মাজারের টাকা খেতে পারে, মাজারের ভিতরে মোতাল্লি হতে পারে, ওই মাজারের টাকা খেয়ে তাদের এতিমখানা চলতে পারে, তাহলে ওই মাজারগুলো ভাঙার অধিকার কি তাদের রয়েছে? আপনারা কি বলেন? আমি জাতির বিবেক যারা রাজনীতি, তাদেরকে আমি অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা সরকারের সাথে বৈঠক করুন যে কারা আসলে দেশে দাঙ্গা বাঁধাতে চায়। বাংলাদেশে প্রায় পাঁচ কোটির উপরে তরিকতপন্থী মানুষ রয়েছে। আমরা সুফিবাদী মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। সেই কারবালায় যখন মাওলা আলী আলাইহিস সালামকে, মাওলা আলী আলাইহিস সালামের দৌহিত্র ইমাম হোসাইন আলাইহিস সালামকে শাহাদাত করেছিল, ওই সময় একদল মুসলমানই শাহাদাত করেছিল, ওই সময় একদল মুসলমান সাইডে ছিল।